আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
যশোরের অভয়নগর থেকে।
যশোর অভয়নগর থেকে। এখানে আসছেন কতদিন আগে?
কালকে।
কালকে আসছেন।
হ্যাঁ,
এখানে থাকবেন আনুমানিক কতদিন?
এখানে থাকবো 2 দিন।
2 দিন থাকবেন।
2 দিন।
আচ্ছা, এখানের বিশেষ আকর্ষণ কোন, কি কি মেলা? দুইটা মেলা না?
সবই বিশেষ আকর্ষণ।
সবই বিশেষ বিশেষ আকর্ষণ না? ও আচ্ছা। আচ্ছা, আপনার এই যে আপনার যে মেলাটা আর কালীবাড়ির যে দুইটা মেলা, এর ভিতরে কোনটা আকর্ষণ বেশি আপনার কাছে?
সব থেকে আকর্ষণ হচ্ছে কালীবাড়ি। হ্যাঁ,
কালীবাড়ি মেলায়। আচ্ছা, কালীবাড়ি মেলায় আপনার থাকার ইচ্ছা কতদিন?
কমপক্ষে 5 দিন থাকা লাগবে। ওইখানে আমার বড় ঘর করা লাগিছে।
তাই নাকি? ও আচ্ছা,
হ্যাঁ, এ তো ফুটপাত আজকে পাইতে দিয়ে কোনো রকম কালকে ঠিক আছে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ।
ওইখানে বড় ঘর করা হয়েছে, ওইখানে হচ্ছে মেলা জাকজমক।
ও আচ্ছা, জাঁকজমকপূর্ণ না? মিনিমাম 5 দিন থাকবেন টার্গেট।
মিনিমাম 5 দিন।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি এখানে কতদিন আসছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কতদিন আগে?
আমি এখানে আসছি আরো 3 দিন আগে।
3 দিন আগে আসছেন।
জি,
ও, আপনি আসছেন কোথা থেকে?
আমি গোপালগঞ্জ থেকে আসছি।
সুদূর গোপালগঞ্জ।
জি,
ও, এখানে থাকার ইচ্ছা কতদিন আপনার দুইটা মেলায়?
দুইটা মেলা। কোনটা কোনটা?
এটা হচ্ছে afrar mela আর হচ্ছে কালীবাড়ির যে দুইটা মেলা, এই দুইটা মেলায় আপনি মিনিমাম কতদিন থাকার ইচ্ছা?
কালীবাড়িতে আমি যাই, তবে এবছর যাবো কিনা সন্দেহ আছে।
ও, এবছর যেতেও পারেন না যেতেও পারেন, তাই তো?
হ্যাঁ, না যেতে পারে।
ও আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন। হ্যাঁ ভাই, কোথা থেকে আসছেন ভাই?
ভাই মনিরামপুর থেকে আসছি।
মনিরামপুর থেকে আসছেন না? ও, মনিরাম এটা কোন জেলার ভিতরে পড়ছে?
এটা হলো যশোর জেলার ভিতরে।
যশোর জেলার ভিতরে পড়ছে। তো এই যে যে দোকানটা দেখা যাচ্ছে এখানে, এই সম্পূর্ণ দোকানটা কি আপনাদের?
জি ভাই, এত বড় ভাই, এই সম্পূর্ণটাই আমাদের।
এত বড় এই সম্পূর্ণ?
জি ভাই,
তো এটা কয়জনের আন্ডারে এটা?
এটা আমার ওই যে চাচা আছে, চাচার আন্ডারে
হ্যাঁ, চাচার আন্ডারে। আপনারা মোটমাট কতজন লোক এখানে?
আমরা এখানে আছি। হলো যে দেখতে পাচ্ছেন কর্মচারী আছে, মহাজন আছে, মহাজনের বাপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটমাট কতজন আনুমানিক?
আমরা এই কর্মীরা আমরা আছি 10 জন আছি।
10 জন। 10 জন, 10 জন।
জি,
ও আচ্ছা।
আর মূল মহাজন মানে দোকানের ব্যক্তিগত যে মহাজনটা ওই সাইডে আছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি নওপাড়া থেকে আসছি।
সুদূর নোয়াপাড়া থেকে না?
জি।
তো আপনার এখানে তো দুইটা মেলা হয়, একটা হচ্ছে afrar mela আর একটা হচ্ছে কালীবাড়ির মেলা।
হ্যাঁ, দুইটা kalibarir mela।
তো আপনি কি দুইটা মেলাই যাবেন ইনশাল্লাহ?
দুইটা মেলায় আমাদের ওইখানেও ঘর করা আছে।
ওইটা ওই ওই জায়গাও ঘর করা আছে?
হ্যাঁ, জি।
ও আচ্ছা, এখানে তো একদিন ব্যাপী, আর ওখানে তো ওখানে 2 দিন থাকবেন না?
জি, কালকে ওইখানে 2 দিন।
ও আচ্ছা, ঠিক আছে ভাই।